আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমরা চিংড়ি মাছ ভুনা করব। তো এর জন্য প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এরপর টমেটো কুচি করে নিয়েছি এবং মরিচ কুচি করে নিয়েছি। আর নদীর চিংড়িগুলি নিয়ে নিয়েছি, খোসাগুলি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কিছু পরিমাণে আলু নিয়ে নিয়েছি। সব উপকরণগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটি আমরা মিশ্রণ বানাবো মশলার। তো এর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম। এরপর এখানে ধনিয়া বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো এরপর পানি দিয়ে ভালো করে মিশ্রণটাকে গুলিয়ে নিলাম। তারপর চলে যাব চুলাতে। তো চুলা একটু কড়াই বসিয়ে দিলাম। তো তেলও গরম দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন এই মুহূর্তে আপনারা সাবস্ক্রাইব করে দেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেন। তো এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর মরিচ কুচি দিয়ে দিব। এরপর ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর যে মিশ্রণটি বানিয়ে নিয়েছি সেটা এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা মশলাটাকে কষিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমরা নদীর চিংড়িগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এর পর্যায়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরও আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব।
এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে এবং আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এরপর ভালো করে নেড়ে চেড়ে এখানে আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিব, যেগুলি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। তো এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা কিন্তু অলরেডি শেষ। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, কতটা ইয়ামি এবং সুস্বাদু লাগছে। তো এরপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু এবং ইয়ামি লাগছে। একবার হলেও এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু এবং ইয়ামি লাগে এবং পুষ্টিকর একটি খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।